হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকাল সকাল ভ্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে নটা সাতান্ন। আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো একটুও রোদ ওঠেনি, পুরো মেঘলা ওয়েদার। সব ভোরবেলা মানে সকালবেলার দিকে যা কুয়াশা ছিল কি আর বলবো। আর তোমাদের দাদাভাই এই ঠান্ডার মধ্যে হাটে গেছিলো, তো ভোরবেলা আর যায়নি, একটু সকাল হলেই গেছিলো, সাতটার সময় গেছিলো। নইলে ও যদি কুয়াশা টুয়াশা না থাকতো তাহলে ছটা সাড়ে ছটার মধ্যেই যেত, বাট যেহেতু কুয়াশা ছিল তো সেই কারণে আর কি সাতটার সময়তেই গেল। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। বাড়ি চলে এসে ছাদে গেছে। আর কালকে যেহেতু আমাদের ছাদ ঢালাই হয়েছে, তো আজকে ছাদে ওঠা যাচ্ছে, তো উঠেছে তোমাদের দাদাভাই। চলো এখন আমিও যাবো ওপরে, তো চলো।
তো স্নান টান করে এই যে চলে আসলাম ওপরে। আর তোমাদের দাদা ভাইও এক্ষুনি দোকানে চলে যাবে, মানে ও আছে আর কি ওপরে, আমার সাথে ও আসলো, মানে আমার পেছনে রয়েছে আর কি। তো চলো তোমাদেরকে পুরো ছাদটা দেখিয়ে দিই। তো কালকে ঢালাই হয়েছে, আজকে ছাদে ওঠা যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কাজ করছে। আর আজকেই হচ্ছে শেষ কাজ। শেষ কাজ বলতে এখনও সিঁড়িঘরটা করা কম মানে আনকমপ্লিটই থেকে গেল, সিঁড়িঘরটা করতে হবে। বাট হচ্ছে কয়দিন পরে করা হবে সিঁড়িঘরটা, মানে এই ঢালাইয়ের বাঁশ টাস খোলা হবে, তারপরে এই সিঁড়িঘরটা করা হবে। তাই এখনও ধরো কুড়ি পঁচিশ দিন পরে আবার মানে শুরু হবে কাজ টাজ। তো সেই জন্য আর কি আজকের দিনটাই শেষ কাজ হয়ে আপাতত স্টপ হয়ে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছ দোতলার মানে ছাদে ওঠার সিঁড়ি করা রয়েছে, কিন্তু সিঁড়ি ঘর গাঁথা নেই, তো এইটুকু করতেই হবে। আর আজকে কাজ হবে হচ্ছে এই মানে ছাদের ওপরে হচ্ছে সিমেন্টের গোলা দেবে, আর হচ্ছে ছাদের চারি সাইড থেকে একটা করে ইট গাঁটবে গাঁথবে। তো সেই জন্য আর কি আজকের কাজটা মানে আজকে মিস্ত্রিরা আবার এসেছে, নইলে আজকেও আসা লাগতো না। মানে একেবারে অনেক দিন পরে আবার কাজ হবে। অনেক দিন পরে বলতে এই ধরো মানে যেদিনকে ঢালাইয়ের কাঠবাঁশ সব খোলা হবে তারপর থেকে আবার কাজ হবে সিঁড়ি ঘরে। আর সিঁড়িঘরটা না কমপ্লিট করলে তো ওপর থেকে বৃষ্টি পড়লে তো সব জল নিচে চলে যাবে, একদম রান্নাঘরে চলে যাবে। তো সেই জন্যই আর কি সিঁড়িঘরটাকে করে নেওয়া হবে। তো চলো আর বেশি ওপরে দাঁড়িয়ে থাকবো না, প্রচণ্ড শীত করছে, জোরে জোরে হাওয়া দিচ্ছে ওপরে, তো সেই জন্য আর কি আমি নিচে নেমে গেলাম। আর ওপরে ওঠাটাও একটু মুশকিল এখন, কারণ পুরো বাঁশ টাস দিয়ে মানে ভর্তি, ওই বাঁশের মধ্যিখান দিয়ে মধ্যিখান দিয়েই ঠিকঠাক করে যেতে হচ্ছে। মানে ঠিকভাবে যদি না যায় তাহলে বাসে তো গুঁতো খেতেই হবে, এরকম একটা পরিস্থিতি। তাই অনেক দেখে শুনে তারপরে ভালোভাবে যেতে হয়। তো তারপরে সকালে খাওয়া দাওয়া করে আমি দুপুরে রান্না বান্না করে নিলাম। তাও একটু লেটই হয়ে গেছিলো রান্না করতে, যেহেতু আর একটা কাজ করছিলাম, তো সেই জন্য আর কি একটু লেট হয়ে গেল। তো আজকে দুপুরে কী কী রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমে দেখালাম তোমাদেরকে আলু দিয়ে হচ্ছে বাঁধাকপি, আর এটা হচ্ছে ল্যাঠা মাছ। তো এটা হচ্ছে আদা জিরে বাটা দিয়ে আর টমেটো পেস্ট করে আমি করছি। আর এটা হচ্ছে বাবার জন্য আলাদা করে বাঁধাকপি করেছি আলু ছাড়া। আর ওদিকে মাছের ঝোলটা এখনও ফুটছে। আর এই এই তরকারিটা হচ্ছে সকালের তরকারি। এটা হচ্ছে পালং শাকের ঘ্যাট, মানে কুমড়ো দিয়ে আলু দিয়ে পালং শাকের ঘ্যাট। তো এটা সকালবেলা হয়েছিল, তাই অল্প একটু রয়ে গেছিলো, তাই তোমাদেরকে দেখালাম আর কি। আর এদিকে ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। সবার প্রথমে ভাতটা বসিয়ে দিয়ে আমি সব তরকারি গুছিয়ে নিই, তারপরে তরকারিটা করি, ততক্ষণে ভাত হয়ে যায়, মানে তরকারির জিনিস গোছাতে গোছাতে ভাত হয়ে যায় আর কি। আর এদিকে বাড়ির ওপর থেকে আখ কেনা হয়েছে, এখানে দুখানা আখ আছে। আখগুলো বেশ মিষ্টিই ছিল, মানে দুটো আখ কেনা হয়েছে, একটা আখ মিষ্টি একটা আখ মিষ্টি না, মানে একটা দিয়ে আমাদের ঠকিয়ে দিয়েছে। তো বাড়ির ওপরেই বিক্রি করতে এসেছিলো।
তো পরের দিন সকালে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আগের দিন ব্লগটা আমি শেষ করতে পারিনি, কারণ আগের দিন দুপুরবেলা মানে দুপুরবেলা পর্যন্ত ব্লগ করেছি, তারপরে আর ভিডিও করিনি। মানে দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, তারপরে আর ভিডিও টিডিও করা হয়নি। রাত্রির দিকেও সেরকম কিছু দেখানোর ছিল না, তাই আর কি ভিডিও করিনি। তো পরের দিন সকালবেলা এখন আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আমি স্নান টান করে একেবারে ছাদে চলে এসেছি। আর আজকে একটু রোদ বেরোচ্ছে, মানে এখন বাজে দশটা, দশটা আঠেরো, তো দশটা থেকে রোদটা বেরোচ্ছে আর কি। এতক্ষণ তার আগে সকালবেলা রোদ বেরোচ্ছিল না, সকালবেলা কুয়াশাই ছিল, এই মাত্র রোদটা বেরোচ্ছে। তো যাই হোক, ওই জন্য আমি একদম লেট না করে, মানে চুলটা যেহেতু ভিজে এইমাত্র স্নান করে আসলাম, তো সেই জন্য একেবারেই ছাদের ওপরে চলে এসেছি। এখানটাতে ভালো রোদ পাওয়া যাচ্ছে, তো একটু রোদে দেখি চুলটা শুকাতে পারি নাকি, নইলে সারাটা দিন চুলটা ভেজা থাকবে। আর হাওয়াও দিচ্ছে, ছাদে বসে থাকাও যাচ্ছে না, রোদ তো হালকা হালকা, খুব বেশি রোদ নয়, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর হাওয়াটা ওপরে একটু বেশিই লাগে, তাই না? তো সেই কারণে আর কি শীতও করছে। তো চলো তো চলো নিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো আর এই যে দেখছো সকালে রান্না হয়ে গেছে। আর আজকে সকালে কি হয়েছে তোমাদেরকে দেখাই। গরম গরম ভাত আর হচ্ছে বেগুন পোড়া। বেগুন পোড়াটা আমি মাখলাম, পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশ ভালো করে মাখলাম। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন গোছানো হয়ে গেল, যেহেতু ও দোকানে ভাত খায় সকালে সেই জন্য আর কি। আর হচ্ছে এদিকে হচ্ছে চিংড়ি মাছের বড়া, ছোটো ছোটো চিংড়ি মাছ বাবাই মা তো বাজার থেকে নিয়ে আসলো, তো সেটাকে ধুয়েই এক্ষুনি বড়া করা নেওয়া হলো।
তো এই যে সন্ধ্যাবেলা বসেই ছিলাম, তো সন্ধ্যাবেলা বসে থাকতে থাকতে ভাবলাম যে একটা কিছু বানানো যাক, মানে কিছু একটা খেতে ইচ্ছা করছে, মানে কী যে বানাবো আমি নিজেও বুঝতে পারছি না। হঠাৎ করে মন থেকে বার করলাম যে একটু নিমকির মতনই কিছু বানানো যাক বাড়িতে। তো অনেক মানে কয়েকটা দিন আগেই আমি বাড়িতে নিমকি বানিয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো খেতে। তো আজকেও নিমকির মতনই বানাবো, কিন্তু একটু অন্য প্রসেসে, মানে অন্য প্রসেসে বলতে একটু অন্য ডিজাইনের নিমকি বানাবো। তো প্রথমে আমি আটাগুলো মেখে নিলাম। আটাটা মেখে নেওয়ার পরে এই যে গোল গোল করে নিয়েছি, আমরা মানে লুচি যেমন বানাই সেরকম গোল গোল করে নিয়েছি, দিয়ে একটু গুঁড়ো আটা ছড়িয়ে দিয়েছি ওপর দিয়ে, যাতে বেলতে সুবিধা হয়। তো সেই জন্য ওরকমভাবে নিয়ে বেলে নিলাম। বেলে নিয়ে যে ছুরি দিয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে ওটাকে আমি আবার রোল মতন করে দু সাইডে একটু মুড়িয়ে দিয়েছি, মানে চেপে দিয়েছি হাত দিয়ে, আর দিয়ে এরকম হয়ে গেছে। দিয়ে সমস্তগুলো আমি করে নিয়েছি।
এক গামলা পুরো করে ফেলেছি আমি, অনেকটা আটা মেখে ফেলেছিলাম, আর এতটা টাইম লেগেছে কি বলবো। তারপরে এই যে আমি তেলে এখন ভেজে নিচ্ছি এগুলোকে, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এতটা টাইম লেগেছে কি বলবো, মানে অনেকটা আমি আটা মেখে ফেলেছিলাম, বুঝতে পারিনি যে এতটা হয়ে যাবে। আমি সাড়ে ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত আমার টাইম লেগে গেছে এটা বানাতে, তাহলে ভেবে নাও যে কতগুলো হয়েছে।
তোমাকে এত সুন্দর একটা স্ন্যাক্স বানিয়ে খাওয়ালাম, কেমন লাগলো একটু বলো, আমার একটু প্রশংসাও তো করতে পারো মাঝে মাঝে নাকি?
ভালোই হয়েছে, ভালোই ভালো হয়েছে। আমি খেলাম, আমি অনেকগুলো খেয়ে নিয়েছি, ভালোই লাগলো, খুব ভালো লাগলো। তুই তো অনেক ভালো পারো বানাতে, আমি জানি তো।
হুম, তাই তো মাঝে মাঝে প্রশংসাও তো করতে হয় নাকি?
বেশি প্রশংসা করলে আবার ভাব বেড়ে যাবে তো ওই জন্য।
হ্যাঁ, বেশি প্রশংসা করলে আরো ভালোবেসে আরো অনেক কিছু বানিয়ে বানিয়ে রাখবো, তুমি দোকান থেকে এসে চমকে যাবে, এই এত সুন্দর খাবার, তাই বলে চমকে যাবে। তাই সে সেই জন্য একটু প্রশংসা করতে হয়। তুমি তাও তো আমি তোমার জন্য কত কিছু বানিয়ে বানিয়ে রাখি মাঝে মাঝে।
হ্যাঁ বানাও তো, আমি তো বলেছি বানাও, খুব ভালো লাগে।
তুমি একবার বললে বললে না, আমি বললাম বলে তখন বলছে হ্যাঁ আমি বললাম তো।
না আমি বলেছি।
হুম, কথা বলো, কোন দিন বলেছো আমাকে বলো। তুমি ক্যামেরা ধরো বাদ দাও, এখন ক্যামেরা বাদ দাও, তুমি আমাকে ডাইরেক্ট বলো যে মানে তুমি কি কোনোদিন আমাকে বলেছো?
হ্যাঁ
কোনোদিনও বলোনি। আমি তোমার জন্য এত কিছু বানাই, তুমি কোনোদিনও কিছু বলোনি। শুধু খেয়ে নাও ঘপ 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 করে, যেটা ভালো হয় সেটা ঘপ ঘপ করে খেয়ে নেবে, আর যেটা ভালো হবে না মানে যে যদি সেটা একটুখানি ভুল হয়ে যায় কোনো রকম, সেটা ধরো পুড়ে পুড়ে গেল, বা যেই জিনিসটা বানাতে গেছি সেই জিনিসটা হলো না, অন্যরকম কিছু হয়ে গেল, ব্যাস কাজ শেষ।
কাজ শেষ।
এত বকা, মানে বকার বকর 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 করেই যাবে সেটা খাওয়ার পরে। বলো তুমি করো না বলো?
হ্যাঁ আমি বলছি তো।
হ্যাঁ, আর যেটা ভালো হবে সেটা ঘম ঘম করে খেয়ে নেবে, খেয়ে নেওয়ার পরে একটু প্রশংসা প্রশংসাও করতে হয়, সেসবটা তোমার আর।
তো ফ্রেন্ডস ওর কথা বাদ দাও। কাল হচ্ছে বাইশ তারিখ, রাম মন্দির আমাদের ই হবে, কি হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে।
হ্যাঁ,
তোমরা সবাই বাড়িতে পাঁচটা করে প্রদীপ জ্বালিও শ্রী রামের নামে।
हर घर में अब एक ही नाम एक ही नारा बोलेगा, हम भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
সবাই রামের নামে একটু একদম
বলো বলো।
একদম।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর একটা ভালো কথা, কালকে বাইশ তারিখ রাম মন্দিরের মানে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা, আর কালকে অনেক বিয়েবাড়ি আছে, তো সেই বিয়েবাড়ির মধ্যে আমাদের একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে। তো যাই হোক চলো, তো পরের ভিডিওটা অবশ্যই দেখো, বিয়েবাড়ির ভিডিও। চলো আজকের জন্য টাটা।